উনিশশো আটাত্তর সালে আমেরিকায় কলোরাডো স্টেটে একটা কনফারেন্স হয় খ্রিস্টান মিশনারিদের, North American Conference on Muslim Evangelization, মুসলমানদের খ্রিস্টান বানানোর ব্যাপারে উত্তর আমেরিকার মহাসম্মেলন। এখানে সিদ্ধান্ত নেওয়া হয় আগামী পঞ্চাশ বছরের ভিতরে বাংলাদেশকে একটা খ্রিস্টান মেজরিটি দেশ বানাতে হবে। দুই হাজার পনেরোর ভিতরে ফার্স্ট স্টেপ হিসেবে বাংলাদেশের ওয়ান থার্ড মুসলমান, পাঁচ কোটি মুসলমানকে খ্রিস্টান করতে হবে। এই টার্গেটে তারা কি করলেন, তাদের যত ধর্মগ্রন্থ আছে মুসলমানদের পরিভাষায় অনুবাদ করলেন। ইসলামের পরিভাষা কোরআন, হাদিস, নামাজ, রোজা, মুনাজাত, নবী, রসুল, তরিকা এইসব দিয়ে করে নেবেন। বই পড়লে মনে হবে মুসলমানদের আমরা, এবং বলেন যে আমরা মুসলমান, আমরা ইসাই তরিকার মুসলমান। এই যে তারা দিন প্রচার করেন, অনেক কথা আছে, আমি আজকে এটা বলবো না। আমার একটা বই আছে কেতাবুল মুকাদ্দাস, আপনারা কিনলে কিছু পাবেন ওটাতে। মূল হলো তারা দুটো কথা বলেন। একটা কথা হলো যে দেখো, ইসলাম ধর্ম হানাহানির ধর্ম আর খ্রিস্টান ধর্ম ভালোবাসার ধর্ম। ওদের কোনো একটা ছোট বাচ্চা আগে নাউজুবিল্লাহ বলেছে, ইমানটা তারই বেশি। আমাদের তরুণ যুবকেরা, বিশেষ করে যাদেরকে আমরা দিন শেখাইনি, দিন না শেখানোর জন্য বাবা মা দায়ী। মুসলমানের ছেলে বাবা মা শবে বরাত করে, কিন্তু ছেলে দিনের কিছুই জানে না, শুধু মিডিয়া, টিভি ইত্যাদি দেখে, তাদের ভিতরে ইসলাম সব ধারণা নেই। তাই তো কথা তো ঠিক, কোনো ধর্মে মারামারি নেই, শুধু মুসলমানরা মারামারি করে। কথা বোঝেননি? একটা কথা মনে পড়ে গেল হঠাৎ করেই। আমাদের ঝিনাইদহে একজন ইঞ্জিনিয়ার আছে, আপনাদের চিটাগাং আইআইইউসি থেকে কম্পিউটার ইঞ্জিনিয়ারিং পাশ করে গেছে, একটা কোম্পানিতে চাকরি করে। তার এক বন্ধু এসে আমাকে বলছে যে স্যার, অমুক ছেলেটা তো খ্রিস্টান হয়ে গেল, অনেক উল্টোপাল্টা কথা বলে, কি হয়েছে আমার কাছে নিয়ে এসো। তা আসলো, বলে স্যার আমি কোম্পানি যেহেতু আমি কম্পিউটারের কাজ করি, আমার কোম্পানি আমাকে মানে স্কাইপি টাইপি সব ফ্রি করে দিয়েছে, তাছাড়া মোবাইলে চ্যাট করে অনেকে, সবার সাথেই করে, আমাদের দেশের অনেক যুবক তরুণের কাছেই করে। মোবাইলে মেসেজ দেয় আমি তোমার সাথে চ্যাট করব, আমি বুলগেরিয়ার, আমি ব্রাজিলের, আমি সুইডেনের, আমি তোমার বন্ধু হব, তোমার নাম কি অমুক, আচ্ছা তোমার ধর্ম কি? ইসলাম। ও তোমাদের ধর্মের নাম ইসলাম তো শুনিনি, তোমাদের ধর্মগ্রন্থের নাম কি? কোরআন। ও সব জানে, ওরা ট্রেন খ্রিস্টান প্রিচার প্রিচার মিশনারি।
কিছুদিন পরে প্রশ্ন দেয়, তোমাদের ধর্মগ্রন্থটা পড়লাম, আচ্ছা তোমাদের ধর্মগ্রন্থে মানুষ খুন করার কথা রয়েছে কেন? অমুক সূরার অমুক আয়াতে দেখো মানুষ খুন করার কথা আছে। ও তো আগে কোনদিন পড়িনি। তাই তো এখানে লেখা আছে, হে রাসূল আপনি কাফেরদের মুনাফিকদের বিরুদ্ধে সংগ্রাম করেন, অথবা যে মুশরিকদের যেখানে পান কতল করেন। তাই তো। এরপরে আরেকটা, এরপরে আরেকটা করে প্রশ্ন দেয়। কথা বুঝেছেন? আর আমরা আলহামদুলিল্লাহ বাংলাদেশের যারা আপনারা ভালো মুসলমান, তারা ছোট ছোট বিষয় নিয়ে ঝগড়া করছেন, মিলাদ পড়বো না পড়বো না, কেয়াম করবো না করবো না, রফাদাইন করবো না করবো না। এই ঝগড়ার দ্বারা সবচেয়ে বেশি লাভবান হচ্ছে কারা বলেন তো? বিশ্বাস করেন, একদিন আপনারা হয়তো ঝগড়া থামাবেন, কিন্তু তখন নাইজেরিয়ার মতো ফোরটি পার্সেন্ট খ্রিস্টান হওয়ার পরে তখন আর কিছু করার থাকবে না। তো যাই হোক ভাইরা, ওই ছেলেটাকে নিয়ে আসলো। আসার পরে আমি বললাম যে কি প্রশ্ন দাও? তো অনেক প্রশ্ন। প্রথম প্রশ্নটা আপনাদের বলি। প্রথম, হু কিল্ড মেনি পিপল, অনেক মানুষ খুন করেছে কে? উত্তর তো ও বলবে যে মোহাম্মদ নবী, আর কোন নবী এরকম মানুষ খুন করেনি। হু অর্ডার, দ্বিতীয় প্রশ্ন, to kill people for not following his religion, তার ধর্ম না গ্রহণ করলে মানুষের খুন করতে বলেছে কে? ও তো তাই, তাই তো আমাদের ধর্ম তো জিহাদ আছে, জিহাদ তো মানুষ মুসলমান না হলে তো জিহাদ করে মুসলমান বানাতে হবে, এই জন্য তো জিহাদ। হ্যাঁ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদ করে একজন মানুষকে মুসলমান করেছেন। মদিনায় মুসলমান সাহাবীদের আওলাদেরা নবীজি যাওয়ার আগে যখন তারা সাহাবী হননি, ইহুদিদের ধর্মে ইহুদি হয়ে গেছিল। তারা বলছিলেন আমাদের ছেলে মেয়েদের আমরা জোর করে মুসলমান বানাবো। নবীজি বললেন না, কাউকে জোর করে ধর্ম দেওয়া যায় না। ইসলামে জিহাদ হলো রাষ্ট্রীয় সার্বভৌমত্ব ধর্ম পালনের নিরাপত্তার জন্য। সাহাবে কেরাম মুসলমানদেরকে একে বলে সিরিয়া, ইরাক দখল করেছেন, একটা সিঙ্গেল নন মুসলিমকেও তারা মুসলমান হতে বলেন উনি কোনোদিন। যারা মুসলমান হয়েছেন মুসলমানদের আখলাক দেখে, আমল দেখে, আর কিছু না। একটা ঘটনা বলি, ইন্টারনেটে দু একবার আমার আলোচনায় আসছে। এজিদ ভালো সরকার ছিল না খারাপ সরকার? খারাপ সরকার।
মুসলমানদের যেমন অত্যাচার করেছে, খ্রিস্টানদেরও করেছে। সিরিয়াতে খ্রিস্টানরা ছিল। সিরিয়ার যে বড় মসজিদ, দামেস্কের দামেস্কের যে সেন্ট্রাল মস্ক, মোজামে ওমাবি বলে, এই মসজিদ যখন বানানো হয় তখন তো ছোট ছিল। মসজিদের খানিক দূরে একটা গির্জা ছিল। আস্তে আস্তে বড় হতে হতে মসজিদ গির্জার কাছে চলে গেল। এজিদ যুগে, এজিদের পরে মসজিদে জায়গা হয় না। মুসলমানরা খ্রিস্টানদের বলল যে এই মসজিদটা তোমাদের গির্জাটা আমাদের দিয়ে দাও না, বেচে দাও। ওরা বলে না, আমরা বেচবো না। তো একসময় মুসলমানরা ওদের হটাই দিয়ে গির্জা দখল করে মসজিদ বানিয়ে নিল। মসজিদ বড় হয়ে গেল, মুসলমানরা খুশি, চট্টগ্রামের মুসলমানরাও খুশি হবে। এরপরে উমাইয়া যুগের শেষে নিরানব্বই হিজরিতে, এজিদের প্রায় তিরিশ বছর পরে, পঁচিশ বছর পরে ওমর ইবনে আব্দুল আজিজ খলিফা হন। নাম শুনেছেন? পঞ্চম খলিফায়ে রাশেদ বলা হয়, ঠিক না? উনি খলিফা হয়ে যখন জুলুম অত্যাচার নির্মূল করলেন, তখন খ্রিস্টানদের মনেও একটু সাহস এসেছিল, লোকটা তো ভালোই মনে হয়, একটু যে বলে দেখি। যে বলল যে আমির আল মুমিনিন, আমাদের একটা গির্জা মুসলমানরা দখল করে মসজিদে ঢুকাই নেছে। হ্যাঁ, সে কি কথা, দলিল নিয়ে এসো। বলে এই দেখেন আমাদের দলিল আছে। মুসলমান দামেস্কের গভর্নর এবং চিফ জাস্টিসকে ডেকেছেন, তোমরা যে মসজিদে নামাজ পড়ো দলিল দেখাও। এমনি দলিল আছে, ওই গির্জাটাতে দখল করেছো দলিল দেখাও, বিক্রি আছে, দলিল আছে? কোনো দলিল নেই। বলে আগামী জুমার আগে মসজিদ ভেঙে গির্জা আলাদা করে দিবা, তা না হলে তোমাদের খবর আছে। এখন খলিফা বলেছে, মুসলমানদের একেবারে কলিজায় ঘা লেগেছে, কিন্তু খলিফা বলেছে, আইনের কথা বলেছে, উল্টানো তো যাবে না। মুসলমানরা যে দামেস্কের চিফ জাস্টিসকে ধরেছে যে হুজুর একটা ব্যবস্থা করেন। চিফ জাস্টিস তখন খ্রিস্টান ধর্মগুরুদেরকে ডেকেছেন, তোমাদের পায়ে ধরি, তোমরা যত টাকা চাও দেবো, তোমাদের খ্রিস্টান এলাকায় কয়েক ডজন গির্জা বানাই দেবো, যা চাও দয়া করে এইটা এই সপ্তাহের আগে একটু দলিল দিয়ে বেঁচে দিয়ে যাও। তো যখন তারা ইনসাফ পেয়ে গেছে, ওদের ধর্মে তো গির্জা স্থানান্তরে কোনো সমস্যা নেই, ওরা ওটা দলিল করে দিয়ে গেছে। জুমার আগেই ওমর ইবনে আব্দুল আজিজ লিখেছেন, কি হলো, মসজিদ ভেঙেছো তো? বলি ইয়া রাসূলুল্লাহ, নাউজুবিল্লাহ, ইয়া আমিরাল মুমিনিন, ওরা বেঁচে দিয়েছে। বেঁচেছে, ডাকো ওদের। আবার ওদের ডেকেছেন, তোমরা বেঁচেছো? না, হ্যাঁ আমরা খুশি মনে বেঁচেছি, যাও এখন নামাজ হবে। কথা বোঝেননি? মুসলমানরা কখনোই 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 ধর্মের জন্য জিহাদ করেনি, ধর্মের সার্বভৌমত্ব, ধর্ম পালনের স্বাধীনতার জন্য, ধর্ম পালনের অধিকারকে সমুন্নত রাখার জন্য জিহাদ করেছে, আর কিছু না। তো যাই হোক, এটা আমাদের আলোচ্য বিষয় নয়, এবং সেটাও রাষ্ট্রীয় নিয়ন্ত্রণে। তো যাই হোক, আমি ওই ছেলেটাকে বললাম যে দেখো, তোমার দুটো প্রশ্নের উত্তর আমি দিয়ে দেব, আমি তোমাকে কম্পোজ করে লিখে দেব, তুমি শুধু মেইল করে তোমার দোস্তকে পাঠাবা, এরপরে কি উত্তর দেয় এইটা দেখো। প্রথম প্রশ্নটা কি ছিল? Who kill many people? তা আমি এর উত্তর দিলাম, God of the Old Testament, God of the Bible killed millions of innocent people according to the Holy Bible. বাইবেলের ঈশ্বর মিলিয়ন মিলিয়ন নিষ্পাপ নিরপরাধ মানুষকে হত্যা করেছেন বাইবেলের বর্ণনা অনুসারে। এবং এরপরে প্রায় আড়াই পৃষ্ঠা আমি বাইবেলের কোটেশন দিলাম। দ্বিতীয় প্রশ্নটা কি ছিল? এবং এরপর লেখলাম যে অ্যাকর্ডিং টু খ্রিস্টিয়ান ফেথ, খ্রিস্টানদের বিশ্বাস অনুযায়ী Jesus Christ is God of the Old Testament. বাইবেলের যিনি গড, যীশুখ্রিস্ট সেই গড, নওয়াজবিল্লাহ। এটাই খ্রিস্টানরা বিশ্বাস করে। তাহলে বোঝা গেল যীশুখ্রিস্টই বিশ্বের সবচেয়ে বেশি নিষ্পাপ নিরপরাধ মানুষ মেরেছে। কথা বুঝতে পারেননি? আমি তো বাইবেলের কোটেশন দিয়েছি, কোরআনের কোটেশন তো দিইনি। দ্বিতীয় প্রশ্ন কি ছিল? হ্যাঁ, ধর্ম না মানলে খুন করার হুকুম কে দিয়েছে? তা আমি বললাম Jesus Christ order to kill people not for following his religion. এটা লুক লিখিত সুসমাচারের সম্ভবত উনিশ অধ্যায়ের সাতাশ আয়াত বা এরকম কিছু হবে, সাতাশ শ্লোক। And those mine enemy that would not I reign upon them, bring them here and slay them before me. যারা আমার অধীনতা চায় না, আমার রাজত্ব চায় না, তাদেরকে এখানে ধরে নিয়ে এসে আমার সামনে জবাই করো। এরপরে আরো অনেক বাইবেলের কোটেশন দিলাম, বললাম যে তুমি মেল করে দাও, দেখো তোমার দোস্ত কি বলে। এরপরে সে মেসেজ করে দেয়, হ্যাঁ কি করব, গড হত্যা করলে আমরা আর কি করব, আমি এসব মানি টানি নে। এখন আর ইসলামের বিরুদ্ধে আর কিছু ওই করে না। কথা বোঝেননি? তো যেটা বলছিলাম, এটা হলো একটা, এটা আমার আজকের আলোচনা মনে পড়লো, আপনাদেরকে বললাম যে আপনারা যদি এখনো সচেতন না হন তাহলে কি হবে। দ্বিতীয় কথা একটা বলে, যেটা আমার মূল উদ্দেশ্য ছিল, তারা বলে যে দেখেন, সব ধর্ম, আমরা সব ধর্ম শ্রদ্ধা করি, সব ধর্ম জেলখানা আর খ্রিস্ট ধর্ম স্বাধীনতা। কথা বোঝেন? সব ধর্ম জেলখানা আর খ্রিস্ট ধর্ম। তারা বলে আপনারা কি স্বাধীনতা চান না জেলখানা চান? আপনারা কি চান? আন্দাজে বললে হবে না, বোঝেন আগে ভালো করে। বাঙালি বোঝেন না। হ্যাঁ, আমরা স্বাধীনতা প্রিয় মানুষ, স্বাধীনতা চাই। তা আমি ভাইদের বলি যে যখনই মিশনারি এই কথা বলবেন, আচ্ছা আপনাদের এখানে ফৌজদারহাট ক্যাডেট কলেজ আছে না? স্বাধীনতা না জেলখানা? শতভাগ না ফিফটি পার্সেন্ট? শতভাগ জেলখানা। আর এই গ্রামের ভিতরে যে কলেজগুলো থাকে ওইগুলো স্বাধীনতা। ক্লাস করলেও পরীক্ষা দেওয়া যায়, না করলেও। আপনার ছেলে আপনি জেলখানায় দিতে চান না স্বাধীনতায় দিতে চান? শিক্ষা প্রতিষ্ঠান কি স্বাধীনতা দেওয়ার জন্য না নিয়ম শৃঙ্খলার ভিতরে রেখে মানুষ বানানোর জন্য? ধর্ম কি স্বাধীনতার নামে পাপের লাইসেন্স দেওয়ার জন্য না মানুষকে তাকওয়া তৈরি করে সৎ মানুষ বানানোর জন্য? তারা বলে যে খ্রিস্ট ধর্ম স্বাধীনতা, কারণ কারণ হলো ইসলাম, মুসলমান হয়ে জান্নাতে যেতে গেলে তোমার নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, মদ খাওয়া যাবে না, জেনা করা যাবে না। আর যদি তুমি খ্রিস্টান হও তাহলে যত গুনাই করো ঈসা নবী তোমার তরাই নিয়ে যাবে। ঈসা নবী তোমার উকিল, অ্যাডভোকেট, আল্লাহর কাছে তোমার ওকালতি করে পার করে নিয়ে যাবে। এটা বাইবেলে আছে এইভাবে। কথা বোঝেন?